হ্যালো দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর মাঝে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আমাদের টিমের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। তো দর্শক, ক্যামেরা আছে তানভীর ভাই, আমি শাকিল এবং আছে সোলেমান ভাই। তো দর্শক, আজকে মূলত সোলেমান ভাইয়ের ঘরে আসন দেওয়ার একটাই উদ্দেশ্য, আসলে আমরা বাইরে যেতে যাইতে পারতেছি না, কারণ অনেক বৃষ্টি হচ্ছে, এই জন্য আমরা কোনো জায়গায় প্রোগ্রামে যাইতে পারতেছি না। তো সোলেমান ভাইয়ের হাতে অনেক কাজ আছে, তো সেই কাজ তো করতে হবে, সেই জন্য সোলেমান ভাইয়ের ঘরে আসনটা দিছি। এক ভাই প্রবাসে বা থাকে, ভাইয়ার বাসাটা যেন কোথায় সোলেমান ভাই?
সিলেট।
সিলেট। প্রবাসী ভাই, সিলেট থেকে, তার বাসস্থান সিলেট, সে প্রবাসে থাকে। তো তার বাড়িতে কি সমস্যা আছে না আছে সেটা নিয়ে কিন্তু আজকে সোলেমান ভাই আসন দিতে, তার বাসায় আয় রোজগার হয় না বা অশান্তি আরো অনেক বিভিন্ন ইয়া আছে, এগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। ক্যামেরা বন্দি করে তানভীর ভাই সব কিছু দেখানোর চেষ্টা করবে। সবাই আমাদের সাপোর্ট করবেন আর বেশি বেশি আমাদেরকে ভিডিওগুলো শেয়ার করবেন এবং সবার কাছে একটাই অনুরোধ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভাই আপনি আপনার কাজ শুরু করেন।
আচ্ছা ঠিক আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর ভালো আছেন?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কথাটা একটু জোরে বলেন আমার সামনে।
আচ্ছা ঠিক আছে, জোরে বলবো। হুজুর আপনাকে ডাকছে একটা কাজ দেখার জন্য, বুঝতে পারছেন?
কি কাজ?
কাজটা হলো একটা বাড়িতে সমস্যা, কি সমস্যা এটা একটু দেখবেন, দেখে আপনি সবকিছু বলবেন যে কি কি সমস্যা হয় ওই বাড়িতে।
হ্যাঁ, ওই রোগীর নাম ঠিকানাগুলো বলেন।
রোগীর নাম হলো শাহজাহান।
হুম
রোগীর নাম শাহজাহান, রোগীর বাড়ি হলো সিলেট, কিন্তু রোগী থাকে হলো আমেরিকা, বুঝতে পারছেন?
হুম হ্যাঁ
আমেরিকা থাকে, ওখান থেকে আমাকে ফোনের মাধ্যমে আর কি জানাইছে। এই বিষয়ে আপনাকে ডাকিছি, এখন এই বিষয়ে আপনি একটু দেখেন, এই রোগীর বাড়িতে যান।
হুম রোগীর বাবা বাবার নাম এবং মায়ের নাম বলেন।
রোগীর নাম শাহজাহান, রোগীর বাপের নাম হলো আব্দুল মালেক, রোগীর মায়ের নাম হলো আমেনা খাতুন।
খালি রোগীর বিষয়টা দেখবো না তার ফ্যামিলির বিষয়টাও দেখবো?
দেখাচ্ছি। তার ফ্যামিলি বিষয়ে অল যাবত কি কি সমস্যা হয় এইগুলো মোট দেখবেন।
আচ্ছা, তাহলে আপনি আমাকে একটু সময় দেন, আমি দেখে আসি।
আচ্ছা ঠিক আছে, সময় দিলাম।
কেউ কোনো কথা বলবেন না, বন্ধ হাত খোলা রাখবেন।
আচ্ছা ঠিক আছে।
আমি আসি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
দেখে আসলাম আমি বিষয়টা, বুঝছেন?
হ্যাঁ।
এই রোগীর বাড়িতে সমস্যা আছে, চালানি করা মানে বুঝেন, তিনটা জিন চালান করা আছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
এই তিনটা জিন এই বাড়িতে কোনো সুখ শান্তি, আয় রোজগার, বরকত এটা করতে দেয় না।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।
কারণ এই বাড়িতে যে ফ্যামিলির যে কয়জন আছে, চারজন ফ্যামিলিতে আছে বর্তমানে, আর একজন তো বাইরে থাকে, কেদি পাঁচজন।
হুম। হুম।
এই চারজনের মধ্যে দিন গেলে একবার ঝগড়া লাগবেই। আবার যে কোনো রোগ ব্যাধি হয়, ডাক্তারের কাছে গেলে ডাক্তার কোনো রোগ ব্যাধি ধরতে পারে না।
হুম। হুম।
কিসের জন্য পারে না জানেন? ওই যে তিনটা জিন চালানি করা আছে এই জন্য। আর তার বাড়ির পাশে একটা শিমল গাছ আছে, সেই শিমল গাছে তিনটা জিন থাকে তার বাড়ির সীমানায়।
হুম। হুম। হুম।
অনেক রাতে তারা সবাই শুয়ে থাকে, মনে হচ্ছে ঝড় আসছে, শিমল গাছটা সে একবারে উপড়ে ফেলতেছে, কিন্তু বাইরে এসে দেখে কিছুই নাই।
হুম।
এই সমস্যা সবই তো বুঝলেন।
হুম।
এখন আপনার ওই জিনের জিনদেরকে হাজির করতে হবে।
হুম। হ্যাঁ।
আপনি যে পরিমাণ আসন দিছেন, এই আসনে সে এই তিনজনের যে সর্দার জিন, তাকে আপনি হাজির করতে পারবেন কি না সেটা আমি বলতে পারলাম না, কিন্তু তাদের সেলার কাছ থেকে আপনি সব ডিটেলস জানতে পারবেন।
হ্যাঁ। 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 হ্যাঁ।
এখন আপনি আপনার কাজের পদক্ষেপ নেন।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনাকে অনেক শ্রদ্ধা করি, সম্মান করি, বুঝতে পারছেন।
হুম।
আপনাকে এখন আমি বিদায় দিচ্ছি। আপনি ভালোভাবে থাকবেন, মানুষের সাথে ভালোভাবে আচরণ ব্যবহার ভালো করবেন।
হ্যাঁ।
আপনাদের যে সঙ্গীগুলো আছে, সঙ্গীদের সাথে আচরণ ব্যবহারগুলো ভালো করবেন, ভালোভাবে চলাফেরা করবেন।
হ্যাঁ।
আপনাকে আমি এখন বিদায় দিলাম। আর আপনার খাওয়ন যেখানে রাখার দরকার সে জায়গায় আমি রাখছি, আপনি ইনশাআল্লাহ খাওয়ানটা ভোগ করতে পারেন।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনাকে আপনাকে এখন আমি বিদায় দিলাম, আপনি এখন আসতে পারেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শাকিল, কাজ শেষ হয় নাই, কাজ আরো করতে হবে, বুঝতে পারছো?
ভাই, মানে এখনো কাজ শেষ হয় নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ
এখন কি আমার গায়ে আবারও জিন তুলবেন?
হ্যাঁ হ্যাঁ
তাহলে কি আমি আবারও প্রস্তুতি নেব?
হ্যাঁ
আল্লাহ আল্লাহ।
হ্যাঁ। দোহাই দিচ্ছি, দোহাই মানে।
ভাই হাত পা জ্বলে উঠলো, হাত পা জ্বলে উঠলো তানভীর ভাই, হাত পা জ্বলতেছে ভাই, আবার জ্বলে উঠতেছে মনে হয়, আগুন ধরা দিছে ভাই।
হ্যাঁ ভাই, কাজ কর কাজ করতে তো ভাই একটু অপেক্ষা।
ভাই আমার হাত পা জ্বলে উঠছে। সোলেমান ভাই,
আয় বাবা ধনা, আয় বাবা ধনা, আয় বাবা ধনা, আয় বাবা ধনা, আয় আয় আয়।
সোলেমান ভাই আমার হাত পা জ্বলছে এটা ভাই। তানভীর ভাই
হুম,
জ্বালা যন্ত্রণা হচ্ছে ভাই।
একটু হবে এরম ভাই, কাজ করতেছে তো।
ও হাত পা জ্বলে গেল রে ভাই, হাত পা জ্বলে গেল রে আল্লাহ, আল্লাহ রে। ও
এই চাপা চান করিস নি, গজব করিস নি, থাম ওখানে ভালোভাবে বয়, ভালোভাবে বয়, ওখানে ভালোভাবে বয়। এই তোকে কি কোনো আঘাত করেছি? তুই এরকম করতেছু, তোকে আঘাত করছি নাকি আমি?
আঘাত করিস না, আঘাত করার বড়টা করছো।
কি করছি তো?
ওখান থেকে না আমাকে টাইনি হেসরি কিসের জন্য লিয়ে আলো? কোন কারণে আমাকে টাইনি হেসরি লিয়ে আসলো? আমি আসতে আসতে চাচ্ছি নি, আমি তো আসতে চাচ্ছি নি, তো কিসের জন্য টাইনি হেসরি লিয়ে আসলো? এই আসনে কিসের জন্য আমাকে ঢুকালো তুই?
লিয়াইছি কাজ আছে, কাজের জন্য তো লিয়াইছি নাকি? কাজ না থাকলে তো কাম হুপাই লিয়ে আসবো নাকি? হ্যাঁ,
তুই আসনে আমাকে ঢুকালো কিসের জন্য? বাই কর
সময় হলে বাই করবো না তোকে, আমি ধরে রাখবো না।
তুই এখন, বাই কর তুই এখন, বাই কর, কর এখন, বাই কর, কর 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 একটু বাই কর।
এখন বাই করবো না, তুই হুম হুম বাড়া তুই বাড়া, তুই বাড়া বাড়া।
আমার মাথা মতি খারাপ করিস নি, আমার মাথা মতি খারাপ করিস নি।
হুম, তুই আমার মাথা খারাপ করিস নি।
তুই আসনে আমার কি জন্যে ওই দূর দেশে থাইনি, ও কোন থাইনি কি জন্য আমার খামসা ধরে টাইনি এখানে নিয়ে আসি, এই আসনে ভিত বন্ধ করলো, সেই কথা কর।
আশ্রম বন্ধ করছে, আশ্রম বন্ধ করার কাম করছিস জন্য ধর তোকে ডাকিছি।
হম হম আমি কি
তুই
এ আমি কি কাম করনো, কি কাম করনো, কি কাম করনো, আমি কি কাম করনো, কি কাম করনো?
কি কাম করতেছিস বুঝে কি জন্য ডাকনু তুই? তোকে ডাকনু কিসের জন্য তুই বুঝে? তুই অন্যায় কাজ করছিস জন্য তোকে ডাকনু।
তুই তান্ত্রিক, তুই তান্ত্রিক লা, এ তুই তান্ত্রিক লা, তুই তান্ত্রিক, তুই আমাকে ডাকতেই পারিস, কিসের জন্য তাহলে ডাকলু?
একদিন তো তোকে ডাকছে, তোকে তো ডাকছে। হ্যাঁ হ্যাঁ ডাকিছি।
হ্যাঁ হ্যাঁ, সাধারণ কিরা, সাধারণ কিরা, তোর তো আমি চিনি নি।
ওই শাহজাহান, শাহজাহানের বাড়ি যে জায়গায় আসু, যে জায়গায় আসু,
আমি তো সবাই এই জায়গায় তো আছি, এই জায়গায় তো আছি আমি। সাধারণ কিরা?
তোর বাপ শাহজাহান, তোর বাপ।
হ্যাঁ, সাধারণ আর বাপ কে? আমরা জিন জাতি, জিন জাতি, আর ওরা হলে মানব জাতি, ওরা মানব জাতি, আমরা জিন জাতি।
হুম, তাই কি হয়েছে?
তে তে আচ্ছা আচ্ছা, তোর সাথে বেশি তর্ক করে লাভ নাই, তুই আসন খুলে আমাকে মুক্তি দে।
হ্যাঁ, তাই কি হয়েছে? দিন দিন হয়েছে তোর,
এই আসনের ভিতরে কতখানি কষ্ট হচ্ছে আমার জানিস তুই? আমার শক্তির ক্ষয় হচ্ছে।
তোর কষ্টের আমার কিছু করার নাই, কষ্টের কাম করছিস জন্যে।
একটা শক্তি জিন জাতি, জিন জাতিদের একটা শক্তি উপার্জন করতে তোরা মানব জাতিলা, তোরে টাকা পয়সা উপার্জন করতে কষ্ট হয় না, আর একটা জিন জাতি একটা শক্তি উপার্জন করতে ওইরকম কষ্টই হয়।
হুম, হয়তো।
আর তুই এই আসনে আমাকে বন্দি করি, এই আসনে আমাকে ডাকিলে আসি, আমার যে শক্তির ক্ষয় করতেছে এটা এই জবাব কিরা দিবি?
হুম হুম হুম
তুই দিবি তা তোর বাপ দিবি।
আমি দিতে যাবো কে তোর?
দেখ তুই আসনে ডাকলো কে? কেন ডাকলো আসনে?
গরম দেখাস নি, গরম দেখাস নি, গরম দেখাস নি,
কি জন্য ডাকলো তুই আসনে? হ্যাঁ, কি জন্য কি জন্য দেখা ডাকলো আসনে?
গরম দেখাস নি, তোর গরম করে বাই করবো না একবারে।
হ্যাঁ, গরম দেখা বলে তোর সাথে কি গরম দেখা বলে তোর সাথে কি করবো, কি করবো তোর সাথে গরম দেখা বলে?
তুই ভালোভাবে কথা কবু আমার সাথে, তুই কি ভালোভাবে কথা কবু?
তোর সাথে ভালোভাবে কথা করছি না, কি খারাপ ভাবে কথা করছি তোর সাথে?
তুই কি ভালোভাবে কথা কবু?
তোর সাথে কি খারাপ ভাবে কথা করছি আমি?
এই আমার চোখ বুলে তাকা, তুই কি ভালোভাবে কথা কবু?
তোর চোখ বেল তাকাবো কে? এই গাই বন্ধ কর, বন্ধ কর, সব বন্ধ কর, এসব এত আলোক।
নয়টা যা তার সাথে তার সাথে
তুলেক ভালো হবে লাগুন তো, এর পরিণাম খারাপ হবে। তুল ভালো করে করছি, তুল ভালো করে করছি, তুলেক তুল
আমি খারাপটাই দেখবো, তোর খারাপের রূপই দেখবো। হে লবাব, তোর খারাপের রূপই দেখবো।
তুলেক তুই তুল তুল তুলেক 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 তুই তুলেক।
তুলবো কে এখন? এখন তুলবো কে? তোর এত শক্তি, এত ক্ষমতার অহংকার দেখাচ্ছাও,
আমার শক্তি আমার শক্তির ক্ষয় হচ্ছে রে কবিরাজের বাচ্চা, তান্ত্রিকের বাচ্চা, তুল তুলেক।
মানে অহংকার যাচ্ছাও নাকি? হ্যাঁ, অহংকার আমার সাথে করলে হবে লাইনি, আমার সাথে অহংকার করলে বিলাইনি।
আমি কি তোর সাথে কোনো অহংকার করছি?
তো তুই অহংকার করে তো কথা করছিস আমার সাথে, তো অহংকার করে কথা করছো না।
তোর সাথে কি কোনো অহংকার করছি? অহংকার করছিস তুই, তুই করছিস, তুই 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 তুই।
কিসের অহংকার করলো? তোকে আমি কোনো শাস্তি দিচ্ছি? তোকে এখানে ভালোভাবে ডাকিনি, তোকে ভালোভাবে ডাকিনি। এই তোকে ভালোভাবে ডাকিনি এখানে।
হ্যাঁ তা ডাকছু, হ্যাঁ তা ডাকছু।
হ্যাঁ হ্যাঁ, তুই অসম্মান কিসের জন্য করতেছিস আমার সাথে?
কিসের অসম্মান করতেছি? আমি তো কোনো অসম্মান করতেছি না।
তুই অসম্মানিত করতেছিস, তুই আমার সাথে ভালোভাবে কথা করছো না।
অসম্মানিত কোনো কোনো দিক দিয়ে তো তোর সাথে আমি অসম্মান ভালোভাবে কথা করছি কি তো গালাগালি করতেছি, মুখ করতেছি।
তো তুই আমার সাথে ভালোভাবে কথা করছো না কে? মুখ কার বড়টা করতে হবে, তুই শয়তানি করতেছ, ওই একবার বেড়া থাপড়াচ্ছ, একবার লাভ পাচ্ছ, একবার ভয় দেখাচ্ছ, এগুলি কি তোর?
এই এটি আমাদের জিন জাতির কাজ,
এটি কি ব্যবহার? এটি
এটি আমাদের জিন জাতির কাজ।
বাহ, কি ব্যবহার এটি? খাচ্ছে আমার মতন ব্যবহার করতে এই বেয়াদব শালার কিছু কইছে এগুলো।
এই আমার মতন ব্যবহার কিভাবে করনু? তুই আমাকে আঘাত দিচ্ছ কি জানে? হে
আঘাত দেওয়ার কাম করা দাসাও কে হে তুমি?
আবার হে কোষ, আবার টেটে লবাব কোষ।
এটা লও আমার। হম, না তোমাকে আমার হলে পারে গান করতে হবে নাকি? শোনা যান না যায়।
তুই আঘাত দিচ্ছ দিচ্ছ কে আমার? তুই কি খাস? এই যে একটু আগে একটা জিন হাজির করছিল, তোর কাছে থাকে, তোর কাছে থাকে, ওর যে মোরগ দিল, মোরগ দিল খাইলো, তুই আমাকে আসন রাখছো, আমার লাইকি রাখছো
হ্যাঁ তো তোর কি? আমি আমার হ্যাঁ তোর তোর কি? হ্যাঁ হ্যাঁ, তুই যে তোর যে খাওয়ার উপযুক্ত তুই লে, তুই অনেক কিছু খাচ্ছ কে?
কে? আমার আমার কি পেট নাই?
তুই যে জায়গায় আসো সে জায়গায় তুই খাচ্ছ খেতে পারছিস না।
আমার কি পেট নাই রে? আমার পেট নাই নাকি হে?
না, তুই যে জায়গায় আছো সে জায়গায় খেতে পারছিস না। ওই বাড়িটা ধ্বংস করে ফেলাচ্ছ, ওই বাড়িটা ধ্বংস করে ফেলাচ্ছ, আর তুই হলে পারে গান করছিস যে আমার পেট দেওয়া নাই।
এ এ এই শালা তান্ত্রিক সব জানে, সব জানে রে, সব জানে। তুই সব জানিস তো আমাকে আর প্রশ্ন করতেছু কে?
প্রশ্ন করতেছি এখন যাই করেছো ভুল ভাঙতে যাই হয়েছে তোর, তোর ভুল ভাঙতে যাই হয়েছে আমি তো ক্ষমা করে দিন।
প্রশ্ন করতেছু কে? হ্যাঁ আমার তো কোনো ভুল নাই।
ভুল আছে, তুই ওই বাড়িতে রইছু, তোরা কয়জন আছে ওই বাড়ি?
না রে, আমার তো কোনো ভুলই নাই। আহ
তোরা কয়জন আছে ওই বাড়ি?
আমি আছি, আমার মাদার দাদা আছে,
হুম
আর আমার একটা ওস্তাদ আছে।
হুম,
এই তিনজন আমরা আছি ওখানে।
তিনজনের কাম কি তোরে?
এই তিনজনের কাম,
হুম
এই বাড়ির চারটি লোক আছে,
হুম
এই এরই কানে যায় এক কথা উদয় মনে উদয় করে দিই, ওর কাছে যায় আর একটা মনের কথা উদয় করে দিই, দিয়া পরে ওর ঝরগা লাগে।
হুম হুম
আর একজন আছে যা আর যা মন চায় তাই করে, টাকা লিজে এখানে দিচ্ছে, এটা কিনতেছে, ওটা কিনতেছে, ওইটা করতেছে, কামাই রোজগার ঠিকই হচ্ছে, কিন্তু যে মানব জাতির যে একটা সয় সম্পত্তির একটা লোভ, একটা একটা সাজানো গোছানো সংসার, এটি তো চায়, এটি তো করতে দিচ্ছি না আমি। আমি না, আমার ওস্তাদ, আমরা সহকর্মী, আমরা সাথে দাঁড়িয়ে খালি কাজ করি, বুঝছো? আমরা জিন জাতি, আমরা কি জাত জানিস?
কি যাচ্ছে না করলে আমি বুঝবো কিভাবে?
তোরে মানব জাতির রক্তের কণিকা বুঝিস, এই রক্তের কণিকার মধ্যে মিশে যায় আমরা থাকতে পারি।
হুম
আবার কি আছে জানিস, অসুখ হয়, অসুখ হয়, অসুখ আর মানুষ ডাক্তার বাড়িলি যায়, ডাক্তার কিছুই বোঝে না যে কি হয়েছে, কারণ আমরা উপসর্গ জাতি, আমরা যখন রক্তে মিশে থেকে অসুখ করি তাহলে তার ওরা বুঝবি না। ডাক্তার কি এই সুই ফুটায় একটা ট্যাবলেট দেয়, বড়ি দেয়, খাও ভালো হবি। হবে না, হবে না ভালো। তে ওরা বুঝতে পারেছে, পারি তোর মতন একটা তান্ত্রিক ওরা ধরেছে, আর তুই আমাকে এই আসনে বন্দি করেছিস।
তোকে আমি বন্দি করিনি, তোকে বন্দি করেছি, আসনে রাখিছি তো।
বন্দি করে না করলে
তোকে বন্দি করলে কি তুই করতে পারতিস?
আসনে রাখিছু মানেই তো বন্দি,
তোকে বন্দি করলে তুই আবার তোকে আবার ওই জায়গায় রাখতে আর কথা কবু।
আসনে আটকাইছু জন্যই তো বন্দি, এটিও তো একটা প্রকারের বন্দি নাকি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোকে বন্দি করছি ভালো। এখন শোন, তোদের ভিতরে তিনজন আসছে তোর ওই বাড়িতে নাকি?
হ্যাঁ হ্যাঁ
তিনজনের ভিতরে মেন তোর কে আছে?
আছে, আমার উস্তাদ আছে।
তোর উস্তাদ। তোর উস্তাদের তো আমি হাজির করতে চাইছিলাম, হাজির হলো না।
হ্যাঁ হবিলা, তোর সে আসন দিসনি, আমার উস্তাদ যে সে আসনে আসে না, আমার উস্তাদের নিয়ম কারম আছে, সকল মানুষের সাথে রাশির সাথে রাশি মিললেও হাজির হয় না। কিসের জন্য জানিস? এর ভিতরে বিরাট একটা কাহিনী আছে, বুঝছিস?
তো কাহিনীটা যদি কইস তাহলে একটু ক, কাহিনীটা ক, একটু ক কাহিনীটা ক, শুনি ভালো লাগতেছে, তোর সাথে কথা বলতে ভালো লাগতেছে।
এরই তো কবলা তোকে, এরই তো তো কবলা হে না। তুই যে তুই যে একটু আগে তোর হুজুর এক দেয় কি মুরগি খাওয়ালো আমার লাই কি রাখছু, এই তোর যে এরিয়া আছে এই এরিয়ার তো কোনো আমি তো কোনো মুরগি টুরগি দেখতে আসিনি।
আচ্ছা তোকে দেবো না আমি, তোকে দিব নি, যা তুই আমার কথা মতন চলে, আমি তোকে দিব নি, তোর যা লাগে আমি দিব, যা।
কি দেবো নি? দেবো তো, আমার চাহিদা পূরণ করবো।
হ্যাঁ তুই ক। হ্যাঁ কিন্তু তোর একটা কথা, তোর ভালো হওয়া লাগবে।
কি দেবো কত? দেখ তো আমরা কি খারাপ নাকি?
খারাপ তো লেখ, খারাপ কাজ করতেছিস তো।
কাজ খারাপ কাজ করার জন্যই করে। এইটা তুই যে আমাকে একটা আঘাত দিল, আমি যে তোর সাথে শয়তানি করতেছি তাই না?
হুম হুম
এই শয়তানি করতে করতে তুই যে আমাকে এনে একটা আঘাত দিল, এই আঘাতের ছায়ে যদি তুই আমার ধর বোতল বন্দি করলু নি, তাও আমার এতখানি কষ্ট হইল নি যে এতখানি কষ্ট হয়েছে।
হুম হুম
আমার যে এখন বর্তমানে শক্তি, এই শক্তি এই দণ্ডির বাইরে দে আমি শক্তি খাটাতে পারবো, কিন্তু এই দণ্ডির মধ্যে সাধারণ খালি জিন নামে আমি এই দণ্ডির মধ্যে আছি, আমার কোনো শক্তি নাই।
হুম
ইচ্ছা করলে তুই বহুত প্রকারে কিন্তু আমাকে আঘাত দিছু, তাই দিসনি ক?
হুম
এখন এক কবিরাজ যেহেতু একটা বাড়িতে চালানি করে,
হুম
একজনের ভালো হয় আর একজনের খারাপ হয়, চালানি করার ধলনি তৈরি, তাই না?
হুম
তাহলে একজনের ভালোর জন্যে আর একজনের কাছে খারাপ হয়, এটি তো তোরা মানব জাতি চায়। সেই জন্য তো আমাদের জিন জাতিকে তোরা ব্যবহার করি এরম ভাবে কুকুর খেটকিল করিস। এখন এক কবিরাজ ধর আমার চালান করছে, ওখানে থাকতে হবে, মাসে মাসে আমার তিনজনে ছয়টা করে পাঁটা দেয়, যাতে সংসারটা আস্তে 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 একদম পথের ভিখারি হয়ে যায়।
হুম হুম
আমরা খাওয়ানোর লোভে আমরা কিন্তু ঠিকই করতেছি করতেছি নি।
আচ্ছা,
এখন তুই দেখি আবার করছো, ওখানে থাকা যাবে না। তাহলে আমরা জিন জাতি আমরা কি করব ক? আমি জানি তোর একাধিক শক্তি আছে, তুই এক নিশে একাত্তরটা মন্ত্র পাঠ করতে পারিস, আর এক নিশে একাত্তরটা মন্ত্র পাঠ করলে একটা জিনের এক এক নিশে একাত্তরটা মন্ত্র পাঠ করি একটা জিন জাতির গায়ে যদি ফুঁ দিস, ও জিন জাতি একলাই ধ্বংস হয়ে যাবি, সময় লাগবে মাত্র তিন সেকেন্ড। তে তুই কতখানি মাপের তান্ত্রিক এটি আমার বোঝা হয়ে গেছে, এই জন্য আমি তোর সাথে দুষ্টামি করতেছি না, যেটা কাজের কথা ওইটি আমি করছি।
তাহলে শোন, এখন আমি একটা একটা কথা কই, ভালোভাবে শোন।
হ্যাঁ ক।
এই যে অন্যায়গুলি তুই করিস নি, তোকে দিয়ে করাইছে, এখন তুই কি চাস যে এই পৃথিবীর ওই বাড়ি থেকে মুক্তি হয়, উদাস হয়, উদাস বনে যেখানে যখন যেখানে মন চায় সেই জায়গায় বেড়াই বা ঘুরি, তুই কি চাস এটি?
হ্যাঁ হ্যাঁ শোন, একটা যে কোনো একটা পশু হোক, পাখি হোক, মানব জাতি হোক, যে কোনো ইয়া হোক, তাকে যদি বন্দি করে রাখা হয়, তার মনটা কিন্তু ব্যাকুল হয়ে যায় যে আমি কিভাবে মুক্ত বাতাসে মুক্ত হাওয়ায় নিজ ইচ্ছায় নিজ স্বাধীন মতন চলবো, তাই না?
হুম
যে আমরা জিন জাতি, আমাদের মনেও চায় যে আমরা মুক্তভাবে চলি, মানব জাতির ভিতরে যাই। এই যে তোরে তোদের এই সাইডে হাট মানে বুঝি হাট, হাট কাকে বলে বলতো? হাট বাজার যারা করে দেয়, সপ্তাহে একদিন দুই দিন হাট হয়, সে হাটে কিন্তু আমরা মানব জাতির রূপে যায় কিন্তু বড় বড় মাছ মাংস হাবি জাবি কিনলে এসে কিন্তু আমরা খাই, মানব জাতির রূপে যাই।
হুম
এইরকম স্বাধীনতা, এইরকম মুক্ত জীবন সবাই চায়, কিন্তু তুই যে তোরে তোদের তো তুই তান্ত্রিক একটা, তোর মধ্যে খারাপ কা খারাপ মন্তর, তারপরে কোরআনের আয়াত, কোরআনের কালাম, কিছু সূরা, কালো জাদু, ফার্সি কথা, উর্দু কথা সব কিন্তু তুই জানিস।
হুম হুম
এই জানার এইসব প্রয়োগ করে কিন্তু তোরা আমাদেরকে বন্দি করে রাখিস, তাই রাখিস নি?
হুম।
তাহলে তোদের, তোরা মানব জাতি, তোরা এতটাই খারাপ, আমাদের কোনোদিন মুক্ত জীবন করতে দিস না। তোরা আমাদেরকে যে কোনো না যে কোনো এক সাইড দিয়ে বন্ধ করে রাখিস। এই জন্যে আমরা বন্দি হয়ে থাকি। আমরা চাইনি যে আমাদের দ্বারা কোনো মানব জাতির কোনো ক্ষতি হয়, কিন্তু তোরা ক্ষতি করাইস দেখি আমরা ক্ষতি করি।
আচ্ছা ঠিক আছে, তোর সব কথাই শুনলো, শোন।
হুম,
এখন তোরা চাইস মুক্ত জীবন দিবি
মুক্ত জীবন চাই, কিন্তু মুক্ত জীবন আমার দ্বারা সম্ভব না।
কেন?
আমার উস্তাদ তোর হাজির করতে হবে আসনে।
আচ্ছা তোর উস্তাদের ফলে।
তো আপনি আমার উস্তাদ কিন্তু এই আসনে হাজির করতে চাইছিল,
হ্যাঁ আমি পারিনি তো।
পারবে না, কারণ এই আসনে যে রুগীর গায়ের উপরে আমাকে আসর করাইছেন, এই রুগীর কিন্তু হাত পা জ্বালা যন্ত্রণা করতে শুরু হয়েছিল।
হুম হুম।
এমনকি আরেকটু সময় থাকলে এই রোগীর গায়ের উপর দিয়ে খোসা পড়ে যাইত। আমার উস্তাদে হাজির করতে হলো। আমার হুজুরকে যদি হাজির করতে চান তাহলে কিছু নিয়ম কালম আছে।
নিয়ম কানুনগুলো যদি আপনি বলেন তাহলে আমি একটু চেষ্টা করে দেখবো আসলে সম্ভব নাকি তাকে হাজির করা, আর আপনাদের মুক্ত করে দিতে পারি নাকি দেখবো।
হ্যাঁ, কিন্তু আমার উস্তাদ যে খুব যায়নি,
তো সমস্যা নাই, যত যাইনি কেন দেখা যায় ইনশাআল্লাহ।
আপনি কি ওর সাথে পারবেন?
আল্লাহ একজন আছে, উনি যদি সহায় হয়, উনি যদি আমাকে শক্তি, বিদ্যা, বুদ্ধি বা সাহস যদি দেয়।
আপনার বিদ্যা বুদ্ধি না, আপনার কাছে যে একটা জিন আছে, পৃথিবীর বুকে তিনটা জিন আছে, তার মধ্যে একটা জিন আপনার হাতে, আর আপনার কাছে একাধিক মন্ত্র অধিকারী। আপনি কোনোদিনও কোনো কাজে, আমি জিন হয়ে কয়া গেলাম, কোনোদিন পিছু পা হবেন না। কিন্তু নিয়ম কানুনগুলি এক জিনের এক নিয়ম, সেই নিয়মগুলি বলে দিলে আপনি সব কাজ করতে পারবেন।
হুম
এখন যদি আপনি আমাদেরকে ওখান থেকে সহি সালামতে মুক্তি করতে চান তাহলে আমি আপনার সাথে কথা বলবো।
হুম। হ্যাঁ, আপনাকে তো ওই জায়গা থেকে আমি সহি সালামতে মুক্তি করবো, যেহেতু যে বাড়ির সমস্যা হচ্ছে ওই ভাই ধরেছে, সমস্যা যাতে সমাধান করতে হবে, যাতে পরবর্তীকালীন যাতে আপনারা ওই বাড়ির থেকে কোনো কষ্ট না দেন কাউকে, এমনকি
তাহলে শুনেন আমি বলি,
বলেন।
আপনার সাত রকমের সাতটা আবির দিয়ে দণ্ডি কাটতে হবে,
হুম হুম
আর দণ্ডির মাঝখান দিয়ে
হুম
একচল্লিশটা মোমবাতি জ্বালাতে হবে, দুইটা পাটা জবাই দিতে হবে, একটা পাটা জবাই দিবেন আর একটা পাটা বলি দিবেন।
হুম। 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 হুম।
এক সাইডে বলির পাটার রক্ত দিয়ে দণ্ডি হবে, আর এক সাইডে জবাই পাটার রক্ত দিয়ে দণ্ডি হবে।
হুম। হুম।
আর যে রুগীর গায়ে হাজির করবেন সেই রুগীকে মেয়ের সাজে সাজাইতে হবে, শাড়ি পরাইতে হবে, কানে দুল পরাইতে হবে, নাকে নাকফুল পরাইতে হবে এবং মেয়েরা যেভাবে সাজুগুজু করে এমনভাবে সাজায় আপনার আসনে সাতটায় যে আপনার করে নাই, এই সাতটা করে সাত সাত মন্ত্র দিয়ে সাধনা করি আপনার, আপনি আমার উস্তাদকে জোর ডাকেন তাহলে আসবে, কিন্তু এই জায়গাতে আসবে না, ফাঁকা একটা নিরিবিলি জায়গা লাগবে, সেই জায়গাতে যদি ডাকতে পারেন তাহলে আমার উস্তাদ আসবে, তাছাড়া আসবে না।
হুম। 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 হুম।
তাছাড়া যদি আপনি অন্যভাবে চেষ্টা করেন, যে রোগীর গায়ে হাজির করতে চাবেন সেই রোগীর বড় ধরনের একটা সমস্যা হয়ে যাবে।
হুম। আচ্ছা ঠিক আছে, আপনি কথাগুলো বললেন, আপনার প্রতি আমি অনেক কৃতজ্ঞ হলাম, বুঝতে পারছেন। আর আপনাকে যে শাস্তি দিয়েছি এর জন্য কিছু মনে করবেন না, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ, না, এটা এটা আপনার প্রাপ্ত, এটা আমার সাজা প্রাপ্ত। আমার এটি এ তো কি সাজা, আমি যে মানুষের ক্ষতি করেছি জানি না উপর আল্লাহ তাআলা আমাকে কি শাস্তি দিবে, কারণ আপনার মানব জাতির জন্য আমরা সেসব পাপ কাজগুলা করি, তাছাড়া তো আমরা কোনো পাপ কাজের মধ্যে লিপ্ত থাকি না।
হুম। আচ্ছা ঠিক আছে, তাহলে শুনেন, আপনাকে এখন আমি বিদায় দিচ্ছি।
হ্যাঁ
আপনি যাই কিছু একদিন করেছেন, ভুল পথে ছিলেন, ভুল পথ থেকে শুধরান, ভালো হন, ভালোভাবে চলাফেরা করেন।
হ্যাঁ,
ভালোভাবে চলাফেরা করলে আল্লাহ ভালোবাসবে। এমনকি যে কবিরাজ, যত বড় কবিরাজই কেন না থাক, কবিরাজগুলো আপনাদের শ্রদ্ধা করবে বা সম্মান করবে যে না, এটা ভালো একটা দিন, এদেরকে কোনো কষ্ট বা এদেরকে দিয়ে কোনো খারাপ কাজ করানো যাবে না।
সেটা সেটা তো জানি। হ্যাঁ, আমরা তিনজন যদি মুক্তি পাই, আপনার কাছে আমি একটা দাবি রাখবো, এই দাবিটা আপনার মানতে হবে।
হুম। কি দাবি বলেন?
আমরা তিনজন, আমাদের তিনজনকে মুক্ত দেওয়া পরে আপনি আমাদের তিনজনকে এমন একটা কাজ করে দিবেন যাতে কোনো তান্ত্রিক বা কোনো কবিরাজ কোনো আসনে আমাদেরকে প্রবেশ না করাতে পারে।
হুম। হুম।
এটা আপনি পারবেন, আমি জানি। আপনার একটু কষ্ট হবে, আপনার নিজের পকেট থেকে কিছু অর্থ যাবে, তাও যাক, কিন্তু এই কাজটা আমাদের করে দিতে হবে। আপনার কাছে করজোরে আমি অনুরোধ করতেছি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, অনুরোধ করার দরকার নাই। আমি যতটুকু পারি আপনাদেরকে মানে ওই জায়গা থেকে মুক্ত করার জন্য যতটুকু কষ্ট হয় আমি করব কষ্ট।
হ্যাঁ,
তে যাই কিছু একদিন করেছেন ভালোভাবে, আপনি যে জায়গায় ডাকিছি, আপনার উস্তাদ তো আপনি যা, আপনার উস্তাদ তো আপনি জ্বালাতে পারে, তা আপনার উস্তাদকে আপনি যা ভালোভাবে বুঝাবেন, বুঝতে পারছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আমি আমার ওস্তাদ ভালোভাবে বুঝাবো আপনি।
ও তো বুঝতেই পারতেছে কি হচ্ছে না হচ্ছে, ও তার বলা লাগবে না।
হ্যাঁ
তারপরেও আপনাকে বলে দিচ্ছি যে আপনি হলে পারে যান।
হ্যাঁ,
আমি যে কবিরাজ ডাকছিল কবিরাজটা খুব ভালো, কিন্তু নিজের গর্ব নিজে করা লাগে না, ওই জন্য বলতেছি, বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ
এখন বিষয় হলো এখন আপনাকে আমি বিদায় দিচ্ছি, আপনি ভালোভাবে যেতে পারেন, বুঝতে পারছেন। যা থাকেন, আমি দেখি কিভাবে যে নিয়মে ধরেন আমি হাজির করতে বললেন আপনার ওস্তাদে, সেই নিয়মে আমি হাজির করবো তো।
হুম হ্যাঁ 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 আমার একটা অনুরোধ, সেই নিয়ম ছাড়া যদি আপনি অন্য কোনো নিয়মে হাজির করতে চান তাহলে কিন্তু রোগীর সমস্যা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি সেই নিয়মেই হাজির করার চেষ্টা করবো। তো ভালো থাকবেন।
আচ্ছা, তাহলে আমি এখন বিদায় নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ তান্ত্রিক, ক্যামেরা এখন বন্ধ করে দাও, ক্যামেরা বন্ধ করে দাও।
কাজ শেষ তো না?
হ্যাঁ কাজ শেষ।
তো ভিউয়ার্স দেখতে পারলেন যে সেই ভাইয়ের কাজ করলো, কাজ এখনো সম্পূর্ণ হয়নি। তো আগামী এপিসোডে আপনারা আবার দেখতে পাবেন, সেই কাজের সমস্যার সমাধান দেবে আমাদের তান্ত্রিক। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।